আমাদের খুলনাতে গতকাল লঞ্চ হয়ে গেল জনপ্রিয় ক্লথিং ব্র্যান্ড VIRGO এর ব্র্যান্ড নিউ শোরুম, যেখানে একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন A to Z সবকিছু। আপনাদের নিজেদের ড্রেস, লেডিস পার্স সহ বাচ্চাদের ড্রেস আইটেম এবং সাথে আপনার পছন্দের মানুষের জন্যও কিন্তু আপনারা এখান থেকে পাঞ্জাবি, জুতা এগুলো সব কিছুই পারচেস করতে পারছেন। কালকে টোটালি সময় পাইনি, এই জন্য আজকে এই ফাঁকেই চলে আসলাম আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to my new video. ভার্গোর শোরুমটা আমার অফিসের একদম কাছাকাছি হয়। অফিস শেষ করে আগে চলে আসলাম আমি শোরুমে ড্রেসের কালেকশন দেখতে। যেহেতু সামনে ঈদ, অবশ্যই হিউজ পরিমাণ ড্রেসের প্রতি অ্যাট্রাকশন মেয়েদের থাকেই, সেই অ্যাট্রাকশন নিয়েই আমিও চলে আসলাম এখানে ড্রেস আইটেম দেখতে। শোরুমে ঢুকেই ফার্স্ট ফ্লোরে প্রথমে আপনারা ছেলেদের ড্রেসের কালেকশন দেখতে পাবেন এবং সেকেন্ড ফ্লোরে এসে লেডিস কালেকশন এবং বেবিদের কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। এই জন্য আমি উপরেই চলে আসলাম। ফার্স্টে এসে সব ড্রেসের কালেকশনগুলো দেখা শুরু করলাম এবং বাচ্চাদের ড্রেসের কালেকশনগুলো দেখা শুরু করলাম। লেডিস কালেকশনের মধ্যে যদি আমি বলি, কিছু কিছু ড্রেসের ডিজাইন আমার কাছে খুব ভালো লাগছে, আবার কিছু কিছু ড্রেসের কালেকশনগুলো আমার কাছে এভারেজ এভারেজ লাগছে। আমি এসেছি ভার্গোর শোরুমে, অথচ আমার হাতে কিন্তু এখনও বায়োজিনের ব্যাগ। তো বায়োজিন আমার সাথে এইভাবে করেই জড়িয়ে আছে। যাই হোক, এবার চলে আসি ড্রেসের কালেকশনের ব্যাপারে। ড্রেসের কালেকশন বাচ্চাদেরটা আমার কাছে অদ্ভুত ভালো লাগছে। বাচ্চাদের ড্রেসের কালেকশনগুলো অনেক ভালো। আর লেডিস যে কালেকশনগুলো ছিল সেগুলোর প্রাইসের কথা যদি বলতে হয় তাহলে বলবো যে প্রাইস একেবারে আমার কাছে রিজনেবল মনে হয়নি, যদিও এটা আমার একান্তই মতামত। আমার কাছে মনে হয়েছে যে প্রাইসটা যদি আরেকটু রিজনেবল হতো জিনিসটা বেশি বেটার হতো। পুরা শোরুম ঘুরে যদি বলা হয় একটা ড্রেস বেস্ট তুমি বেছে দেখাও, আমি এই ড্রেসটাকেই দেখাবো এবং এই ড্রেসটাই আমার কাছে সবচাইতে বেশি বেস্ট মনে হয়েছে। এইটা ছাড়া আর কোনো ড্রেস আমার কাছে আহামরি ওরকম ভালো লাগছে এরকমটা না। সেকেন্ড ফ্লোর ঘুরে দেখা শেষ, এবার চলে আসি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের সম্পূর্ণটাই হচ্ছে ছেলেদের ড্রেসের কালেকশন। এখানে সম্পূর্ণ সবই হচ্ছে ছেলেদের আইটেম। অনেক টাইপের শুর কালেকশন দেখতে পাবেন, অনেক পাঞ্জাবি, হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আমি দেখলাম, অনেক গেঞ্জি আছে, অনেক প্যান্ট আছে, বাট প্রাইস রেঞ্জ রিজনেবল কিনা এটা আমি শিওর বলতে পারবো না। ওপেনিং উপলক্ষে আজকে পর্যন্ত আছে 20% ডিসকাউন্ট এবং লোকেশন হচ্ছে শিববাড়ি থেকে একটু সামনে সিটি ইনের পরেই। আমার নেক্সট কোনো শপিং ব্লগ দেখার জন্য অবশ্যই অবশ্যই ওয়েট করবেন। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।